হিসেব কিতেবের মারপ্যাচে বাংলাদেশ কিন্তু এখনো সুপার এইট থেকে পা হড়কালেও হড়কাতে পারে, কিন্তু কিভাবে? ধরুন পরের ম্যাচটা বাংলাদেশের নেপালের সঙ্গে, যদি বাংলাদেশ নেপালের সাথে হেরে যায় তাহলে বাংলাদেশ থাকবে চার পয়েন্ট নিয়ে। অলরেডি সাউথ আফ্রিকা তারা থ্রু করেছে, অর্থাৎ তিন ম্যাচ জিতে তারা পৌঁছে গেছে সুপার এইটে। বাট নেপাল তারা আছে তিন পয়েন্ট নিয়ে, Sri Lanka they are already eliminated and in fact নেপালও eliminated হয়ে গেছে। শ্রীলঙ্কা এবং নেপাল এলিমিনেটেড হয়ে যাওয়ার পরে বাংলাদেশের একমাত্র প্রতিপক্ষ হিসেবে এই মুহূর্তে ওয়েট করছে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের সাথে সতেরো তারিখ সকালবেলা শেষ ম্যাচে আসলে ডিসাইড হবে Bangladesh without any doubt super এইটে যেতে পারছে কিনা। কিভাবে? বাংলাদেশ আছে চার পয়েন্টে, নেদারল্যান্ডস যদি ওদিনকে জেতে তাদেরও চার পয়েন্ট হবে। বাংলাদেশের ম্যাচটা নেপালের সাথে যদি বৃষ্টিতে ভেসে যায় তাহলে বাংলাদেশ এক এক করে পয়েন্ট পাবে, নেপাল পাবে এক পয়েন্ট, বাংলাদেশ পাবে এক পয়েন্ট। বাংলাদেশ পাঁচ পয়েন্ট হয়ে যথারীতি সুপার এইটে চলে যাবে, সেখানে কোনো সমস্যা হওয়ার কথা না, হবেও না। কিন্তু বাংলাদেশ যদি নেপালের কাছে হেরে যায় তাহলে তো বাংলাদেশ চার পয়েন্টই থাকছে। আর নেদারল্যান্ডস যদি পরের ম্যাচটা জেতে তাহলে নেদারল্যান্ডসের পরের ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে। শ্রীলঙ্কার বিপক্ষে যদি ওই ম্যাচটা নেদারল্যান্ডস জেতে তাহলে তখন আসবে রান রেটের হিসেব। কিন্তু সেই রান রেটের হিসেবে বাংলাদেশ আবার কিছুটা ভালো অবস্থানে আছে। বাংলাদেশ যে রান রেট নিয়ে এই মুহূর্তে অবস্থান করছে পয়েন্ট টেবিলে, সেটাকে টপকে যেতে নেদারল্যান্ডসকে বেশ কষ্ট করতে হবে। সেই কষ্ট যদি তারা করতে পারে তাহলে হয়তো বাংলাদেশের সুপার এইটটা অনিশ্চিত হলেও হতে পারে অথবা বাদ পড়েও যেতে পারে। তবে আমার মনে হয় না শেষ পর্যন্ত শেষ ম্যাচে নেপালের বিপক্ষে বাংলাদেশ যদি মাঠের খেলায় খেলতে পারে তাহলে হারবে অথবা অথবা ড্র করবে। আমার মনে হয় বাংলাদেশ জিতবে। অন্যদিকে নেদারল্যান্ডস এবং শ্রীলঙ্কার যে ম্যাচটা সেটা আসলে শ্রীলঙ্কার জন্য সম্মান বাঁচানোর লড়াই। কিছু একটা তো নিয়ে ফিরতে হবে। তারা পরপরই তিনবার বিশ্ব আসর থেকে বিদায় নিচ্ছে গ্রুপ পর্বে। দুঃখজনক দলটার জন্য। ভালো দল, বিশ্ব চ্যাম্পিয়ন দল, কিন্তু কিচ্ছু করার নেই, তারা বিদায় নিতে বাধ্য, তাদেরকে চলে যেতে হবে। সো যাওয়ার আগে কিছু একটা নিয়ে তারা যেতে চাইবে এবং সেই ম্যাচটা হতে পারে নেদারল্যান্ডসের বিপক্ষের ম্যাচ। সো নেদারল্যান্ডসের বিপক্ষে যদি শ্রীলঙ্কা জিতে যায় তাহলে সব সমীকরণ ওখানেই শেষ, আর যদি না পারে, শ্রীলঙ্কা হেরে যায়, সেক্ষেত্রে রান রেটের হিসাব। বাট আমার মনে হয় এত কিছু নিয়ে টেনশন করার আসলেই কিছু নেই টাইগার ভক্তদের। বাংলাদেশ দল এই ম্যাচ জিতে সরাসরি সুপার এইটে পৌঁছে যাবে। তো শেষ পর্যন্ত এই গ্রুপ থেকে বাংলাদেশ আর দক্ষিণ আফ্রিকাই সুপার এইটে যাচ্ছে বলে আমার বিশ্বাস। আপনার কি ধারণা?